আজকে আমি সিলভার কাপের ঝাল করব। মাছটা 900 গ্রাম ওজনের মাছটা কেটে ধুয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মাখিয়ে নেবো ভালো করে। মাছটা মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা এক সাইডে হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব ভাজা মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা এক চামচি দিয়ে দেবো।
আদা রসুন কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, আমি হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। ঝালটা নিজেরা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। স্বাদ মতো লবণ। একটা টমেটো কেটে রেখেছি বড়, ওটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেবো, একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। 2-3 মিনিট ফুটিয়ে নেবো। ঝোলটা ফুটে গেছে, 2-3 মিনিট আমার হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে রাখবো। 4-5 মিনিট আমার হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেবো তরকারিটা। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।